মাঝে মাঝে যেটা ভেবে রাখি সেটা হয় না। এই দেখো না, গতকাল রাতে আমার বড় মেয়ের ব্যাগ গুছিয়ে রেখেছি স্কুলে পাঠাবো বলে। সকালে উঠে দেখি প্রচুর বৃষ্টি, তার মধ্যে আমার ছোট মেয়েরও অনেক বেশি ঠান্ডা লেগেছে আর আমারও একটু অসুখ লাগছিল, যার কারণে আর স্কুলে পাঠানো হয়নি।
যাই হোক, সকাল 7টার মধ্যে তো ঘুম থেকে উঠেই যাই। আসলে সকাল টাইমে একটু দেরি করে উঠলেই সব কিছু এলোমেলো হয়ে যায়, কখন কোনটা করব ভেবে কুল পায় না। তো একটু তাড়াতাড়ি উঠলে কাজগুলো একটু তাড়াতাড়ি হয় আর গুছিয়ে করতে পারি।
গতকাল ও অফিস থেকে আসার সময় দুই আটি লাল শাক নিয়ে এসেছিলো, তো ওগুলোই আজকে ভাজি করব, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে, আর সাথে থাকবে লইট্টা মাছ। ইদানিং লইট্টা মাছটা অনেক বেশি খাওয়া হচ্ছে আমার বাসায়, তার কারণ একটাই, শর্টকাটে রান্না করা যায়। ওই সকালে অনেক বেশি ঝামেলা থাকে, বাচ্চা, কাজ, রান্না সব কিছু মিলিয়ে, তার জন্য আমার বর সবসময় চেষ্টা করে একটু শর্টকাটে কিছু করার, তো তার জন্যই লইট্টা মাছটা নিয়ে আসে প্রায় সময়। তো আমি এভাবেই লইট্টা মাছটা সব কিছু মিক্স করে মেখে হাতে তারপর সেগুলো বসিয়ে দিই। বেশিক্ষণ লাগে না, 5-10 মিনিট রান্না করলেই চুলায় হয়ে যায়। ডাল, মাছ, শাক দিয়ে হবে আজকে দুপুর আর রাতের খাবার। ও আমাকে বারবার করে বলছিল জানো, যে যদি সময় থাকে তাহলে কয়েকটা লইট্টা মাছ ফ্রাই করে দেওয়ার জন্য, কারণ লইট্টা মাছ ফ্রাইটা অনেক বেশি মজা হয়। তো আমি অল্প কিছুটা বেসন, লবণ, মরিচ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে কয়েকটা ফ্রাই করে দিচ্ছি, তেমন কিছুই দেবো না, পেঁয়াজ টেঁয়াজ দিচ্ছি না আজকে আর, যাকে বলে শর্টকাট আর কি। তো আমার রান্না হয়ে গেছে সকালে। সকালে রান্না করার আরও একটা কারণ আছে, তার কারণ হচ্ছে ও লাঞ্চটা নিয়ে যেতে পারে বাসা থেকে। তো আমার তো রান্না হয়ে গেছে, এখন লাঞ্চ বক্সটা গুছিয়ে দিচ্ছি। আজকের ওয়েদারটা কেমন জানি, কিছুক্ষণ পরিষ্কার আবার কিছুক্ষণ মেঘলা। তো সকালে উঠেই তো প্রথমে ভেবেছিলাম বৃষ্টি হবে, তারপর কিছুক্ষণ পরে দেখি যে পরিষ্কার হয়ে গেছে আকাশটা। আজকে ওর লাঞ্চে দিচ্ছি শাক, মাছ আর সাদা ভাত। ডালটা এখনও রান্না করা হয়নি, ডালটা একটু পরেই করব। নাস্তা তো করে নিয়েছি অনেকক্ষণ আগেই। আমার দুই মেয়ে এখন ঘুমাচ্ছে, তো কিছুক্ষণ পরে আমার ছোটো মেয়ে উঠলে ওকে আবার স্নান করাতে হবে। তার মধ্যে আবার সামনে পুজো, অনেকগুলো কাজ, ধোয়া মোছা পরিষ্কার করতে হচ্ছে সবগুলো রুমের জিনিসপত্র, এইগুলো তো থাকবেই। সংসারের কাজ প্রতিদিন নিত্য যে কাজগুলো থাকে সেগুলো তো প্রতিদিনই করতে হয়। তো যাই হোক, এগুলো আর না বলি। তো এবার বলো, পুজোর শপিং কার কার হলো? আমার তো কিছুই কেনা হয়নি, এখনও জানি না কবে করতে পারবো, সময়ই হয়ে উঠছে না আমাদের। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকের কিন্তু সুস্থ থাকাটা জরুরি। বাই।